বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জগন্নাথপুর উপজেলার পাইলগাঁও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই কর্মী সভায় সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ আজকে যারা আমার সামনে দাঁড়িয়ে আছে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখতে চাই, সময় খুবই স্বল্প। আমি উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকের এই যে এত সুন্দর আয়োজন, আজকের যে নয় নং পাইলগাঁও ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে যে কর্মী সভা এসে যে মানুষের জোয়ার সৃষ্টি হয়েছে, আমি আমার জগন্নাথপুর উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য দেওয়ার মতো যথেষ্ট সময়ের প্রয়োজন, কিন্তু সময়ের প্রয়োজন থাকা বিধায় আমাদের সময় অত্যন্ত স্বল্প। বক্তব্য আমার সিনিয়র নেতৃবৃন্দ দেবেন। আমি একটি কথা বলবো, আগামী জাতীয় নির্বাচনে আমাদের অবহেলিত জগন্নাথপুরকে এগিয়ে নেওয়ার জন্য আপনার আমার অত্যন্ত বিশ্বস্ত মানুষ যুক্তরাজ্য বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক ফজলুল আহমদকে আগামীতে জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ প্রতীকে প্রার্থী দেখতে চাই, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের কোন নেতা আছে? ওই পুরুষ নেতা ফসল ভাই, ফসল ভাই, ফসল ভাই,
কোসর ভাই, কোসর ভাই, কোসর ভাই, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য আহ্বান জানাচ্ছি সুনামগঞ্জ জেলা যুবদলের অন্যতম সহসভাপতি, জগন্নাথপুর উপজেলা যুবদলকে যিনি সুসংগঠিত করার কাজে সদা ব্যস্ত এবং যুবদলকে একটি।